হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রিয়াদ, স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমরা আসছি পুঠিয়া রাজবাড়িতে। বর্তমানে এটির নাম পুঠিয়া রাজবাড়ী হলেও পূর্বে এর নাম ছিল পাঁচানী জমিদার বাড়ি। মুঘল আমলে নির্মিত ইন্দো ইউরোপীয় স্থাপত্য রীতির কারুকাজ খচিত প্রত্নতত্ত্ব নিদর্শন হচ্ছে এই পুঠিয়া রাজবাড়ী। এখানকার দরজা, দেয়াল, সম্মুখ ভাগের স্তম্ভের কারুকাজ, নকশা চমৎকার নির্মাণ শৈলীর পরিচয় বহন করে। পুঠিয়া রাজবাড়ির আশেপাশে মোট ছয়টি রাজদিঘি রয়েছে। প্রত্যেকটি দিঘির আয়তন ছয় একর করে। মন্দিরও আছে ছয়টি, যেগুলো বহু বছরের পুরনো। এখানকার সবচেয়ে বড় মন্দিরটির নাম হলো শিব মন্দির। এছাড়াও আছে রাধা গোবিন্দ মন্দির, গোপাল মন্দির, দোলমঞ্চ ইত্যাদি। প্রত্যেকটি মন্দিরের দেয়ালে আছে পোড়ামাটির অপরূপ ফলকের কারুকাজ, যেগুলো চমৎকার নির্মাণ শৈলীর পরিচয় বহন করে। এই হচ্ছে রানীর স্নানঘাট। এই স্নানঘাটে রানীসহ রাজদরবারের নারীরা গোসল করতেন। চারদিকে যে দেয়ালটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নিরাপত্তা দেয়াল। রানী যখন গোসল করতেন তখন তার নিরাপত্তার জন্যই এই দেওয়ালটি তৈরি করা হয়েছিল।